ইস, কি গরম, কারেন্টটা কখন আসবে না, ভালো লাগছে না। আচ্ছা, কারেন্ট অফিসে ফোন করি। হ্যাঁ, হ্যালো স্যার, এটা কি কারেন্টের অফিস?
হ্যালো, হ্যাঁ কারেন্টের অফিস। কেন?
বলছিলাম স্যার, খুব গরম, গরমে পুরো ঘেমে যাচ্ছি, কিছুতে ঘুম আসছে না, কারেন্ট নেই অনেকক্ষণ থেকে।
ও আচ্ছা, 12টা বাজতে দিন তারপরে।
কেন স্যার, 12টার মধ্যে কারেন্ট চলে আসবে?
না, আপনার ঘুম চলে আসবে। আই ও মামা, জানো স্কুলে সব থেকে আমার বেশি হায়েস্ট
কি হলো? কি?
বয়ফ্রেন্ড।
ও তাই, গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে। এইভাবে চালাতে থাকো, হ্যাঁ, তাহলে তোমার যে বিয়ের খরচাটা সেটা আমার বেঁচে যাবে। মামা
I I আচ্ছা আচ্ছা মামুনি, তুমি কি জীবনে এগিয়ে যেতে চাও?
কি হলো? হ্যাঁ যাই তো, কিন্তু বুঝতে পারছি না কি করে এগোবো।
আরে এটা তো খুব সহজ, প্রথমে ডান পা তারপরে বাঁ পা, প্রথমে ডান পা তারপরে বাঁ পা, এরকম ভাবে দেখবো তুমি একদিন কোথায় চলে গেছো।
এটা তো ভেবে দেখিনি। প্রথমে ডান পা তারপরে বাঁ পা, প্রথমে ডান পা তারপরে বাঁ পা। এইভাবেই বুঝি এগোনো যায়।
হ্যাঁ। আই.